Hello viewers, আজকে আবারও চলেছি টপ দশটি gk কোশ্চেন নিয়ে। আপনারা যদি GK world Bangla dot P চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন এবং ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। এবং আজকের কোশ্চেনগুলো যদি অ্যান্সার জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানান। আজকের প্রথম প্রশ্ন হলো,
খালি পেটে কী খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? আপনাদের অপশান হলো এ আমলকি, বি আদা, সি মেথি, ডি রসুন। সঠিক উত্তরটি হলো সি মেথি। পরের প্রশ্নটি হলো, পেয়ারা খেলে কোন রোগ ভালো হয়ে যায়? আপনাদের অপশান হলো এ সুগার, বি হৃদরোগ, সি ক্যান্সার, ডি টিউমার। সঠিক উত্তরটি হলো এ সুগার। পরের প্রশ্নটি হলো, পৃথিবীর সবথেকে বেশি চুরি যাওয়া খাবার কি? আপনাদের অপশান হলো এ রুটি, বি চিজ, সি মাংস, ডি কেক। সঠিক উত্তরটি হলো বি চিজ। পরের প্রশ্নটি হলো, কোন দেশে মানুষের থেকে বেশি বাইসাইকেল আছে? আপনাদের অপশান হলো এ ফ্রান্স, বি চীন, সি ইন্দোনেশিয়া, ডি রাশিয়া। সঠিক উত্তরটি হলো বি চীন। পরের প্রশ্নটি হলো, কোন দেশে প্রথম নিউ ইয়ার পালন করা হয়? আপনাদের অপশান হলো A America, B Netherland, C New Zealand, D Japan. সঠিক উত্তরটি হলো সি নিউজিল্যান্ড। এ আপনারা যদি GK world Bangla dot P চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন এবং ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। পরের প্রশ্নটি হলো, কোন দেশের জাতীয় ফল কাঁঠাল? আপনাদের অপশান হলো A Bharat, B Myanmar, C Pakistan, D Bangladesh.
সঠিক উত্তরটি হলো ডি বাংলাদেশ। পরের প্রশ্নটি হলো, একটি পেঙ্গুইন কতক্ষণ পর্যন্ত নিজের দম বন্ধ করে থাকতে পারে? আপনাদের অপশান হলো এ দশ মিনিট, বি পনেরো মিনিট, সি কুড়ি মিনিট, ডি প্রায় পঁচিশ মিনিট। সঠিক উত্তরটি হলো সি প্রায় কুড়ি মিনিট। পরের প্রশ্নটি হলো, সোনা কোন রঙের আলো সবথেকে বেশি শোষণ করে নেয়? আপনাদের অপশান হলো এ লাল, বি নীল, সি সবুজ, ডি হলুদ। সঠিক উত্তরটি হলো বি নীল। পরের প্রশ্নটি হলো, সকালে কি ভিজিয়ে খেলে কৃমি সমস্যা দূর হয়? আপনাদের অপশান হলো এ চিরতা, বি আমলকি, সি এলাচ, ডি ছোলা। সঠিক উত্তরটি হলো এ চিরতা। এরপরে আপনাদের জন্য থাকলো একটি সহজ প্রশ্ন। আপনারা যদি সঠিক উত্তরটি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানান। প্রশ্নটি হলো, মাটির কলসিতে জল খেলে কোন রোগ দূর হয়? আপনাদের অপশান হলো A blood pressure, B sugar, C হাঁপানি, ডি অ্যাসিডিটি। অবশ্যই সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন এবং GK world Bangla dot P চ্যানেলে নতুন হয়ে থাকলে চটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি অবশ্যই বাজান পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।